12ই এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দীতে যে বিশাল সমাবেশ হয়েছিল তা ফিলিস্তিনিকে নিয়ে এই পৃথিবীতে যত সমাবেশ হয়েছে তার মধ্যে সবচাইতে বড় সমাবেশ, অর্থাৎ ফিলিস্তিনের সমর্থনে পৃথিবীর সবচাইতে বড় সমাবেশ হয়েছিল ঢাকায়। বাংলাদেশ তার আয়োজক। সারা ঢাকা পরিণত হয়েছিল এক টুকরো ফিলিস্তিনে। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ এরকম ঘটে যাওয়া অনেকগুলো সত্য ঘটনা নিয়ে ভিআইপি সত্যাশ্রয়ী পাঠকদের সামনে হাজির হয়ে গিয়েছে। ইতিমধ্যে মানুষ পড়ে নিজেকে সমৃদ্ধ করেছে। আর আমি আছি যারা অত্যন্ত ব্যস্ত, প্রত্যন্ত গ্রামে, দেশের ভেতরে দেশের বাইরে, ব্যস্ততার কারণে পত্রিকা পড়তে পারেন না, 2-2.5 ঘন্টা সময় অত্যন্ত হাতে কম, মূল্যবান সময় অতিবাহিত করেন প্রতি মুহূর্তে। তাদের জন্য সামান্য সময় 5, 10, 15 মিনিটের মধ্যে দৈনিক আমার দেশ পত্রিকার সকল শিরোনাম হুবহু আপনাদেরকে পড়ে শোনানোর জন্য হাজির হয়েছি। আপনারা যদি ভালো লেগে থাকে পড়ে আমার ভিডিও শুনতে পারেন, লাইক করতে পারেন, কোনো কিছু বলার থাকলে কমেন্টস করতে পারেন। এই যে দেখেন আজকের আমার দেশের প্রধান শিরোনাম, মুক্ত কর ফিলিস্তিন, ঝকঝকে তকতকে লাল, হৃদয় স্ফুলিঙ্গ মাখানো এই শিরোনাম মনে হয় যেন বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানের সাথে, মানবতাবাদী মানুষের কাছে, মানে হিউম্যানিটি ওরিয়েন্টেড হৃদয়ের কাছে এই হেডিংটি হলো সবচাইতে আকর্ষণীয় এবং হৃদয় মাখানো হেডিং, মুক্ত করো ফিলিস্তিন। আবারও দেখাই, গাজার পক্ষে ঢাকায় বিশ্বের বৃহত্তম সমাবেশ। কথাটা কি সঠিক না? সঠিক। 8টা বাজেই সোহরাওয়ার্দী পুরো ভরপুর হয়ে গিয়েছিল, পুরো সোহরাওয়ার্দী উদ্যান ভরপুর হয়ে গিয়েছিল। 3টা বাজে গিয়ে কেউ এর আশেপাশে দাঁড়াতে পারেনি, দাঁড়াতে হয়েছে হয় শাঙ্খারপোলের ওইদিকে ঢাকা মেডিকেল চলে গিয়েছে, নয়তো মৎস্য ভবন পেরিয়ে গিয়েছে, এরপরে ছিল। আইদার তাদেরকে থাকতে হয়েছে বাংলা মোটরের আগে, নাইদার মগবাজারের আগে। এর কাছে কেউ ভিসতে পারে নাই, এত বেশি মানুষের সমাগম হয়েছিল। গাজার পাশে থাকার অঙ্গীকার গণমানুষের এই সমাবেশে। সব পথ মিলেমিশে সোহরাওয়ার্দী উদ্যানে এসে একাকার হয়ে গিয়েছে। পুলিশের তথ্য উপস্থিতি 11 লাখের মতো মানুষ হয়ে থাকতে পারে। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের নেতারা অংশগ্রহণ করেছেন, সকল দলের মানুষ অংশগ্রহণ করেছেন। মানুষে মানুষে লোকারণ্য হয়ে গিয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান। গাজার জন্য কেঁদেছিল, উচ্ছ্বাস হয়েছিল, বিদ্রোহ প্রকাশ করেছিল, ক্ষোভ প্রকাশ করেছিল। গাজার শিশুরা, মানুষেরা এত বেশি কাঁদবে কেন, দুঃখ দুর্দশায় কেন নিপতিত হবে গাজার মানুষেরা। রাষ্ট্রপতি শাসিত সরকারে ফিরুন। রাওয়া, রাওয়া বুঝেছেন? রিটায়ার্ড আর্মি অ্যাসোসিয়েশন, রাওয়া।
রিটায়ার্ড আর্মি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রাওয়ার সমাবেশে, মানে রিটায়ার্ড আর্মিদের সমাবেশে আমার দেশের প্রিয় সম্পাদক মাহমুদুর রহমান এই বক্তব্য দিয়েছেন, বাংলাদেশ রাষ্ট্রপতি শাসনে ফেরা উচিত। যুক্তি হিসাবে তিনি দেখিয়েছেন এই পদ্ধতির শাসনে মানুষ স্বৈরশাসক হয়ে উঠতে পারে। উচ্চাকাঙ্ক্ষী কিছু সেনা কর্মকর্তা সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন। সামরিক বাহিনীকে দুর্বল করার ষড়যন্ত্রে লিপ্ত ভারত, কর্নেল ওলি কথা বলেছেন। খুব সুন্দর কথা বলেছেন। জনসমুদ্রে ঘোষণাপত্র পাঠ করেছেন মাহমুদুর রহমান। অর্থাৎ গাজার যে সমাবেশ হয়েছে, মাহমুদুর রহমান তেজদীপ্ত হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে, বিদ্রোহাত্মক হৃদয়ের আঙ্গিনা থেকে তিনি গাজার মানুষের জন্য এই ঘোষণাপত্র পাঠ করেছেন। আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি মাহমুদুর রহমানের এই ঘোষণা পাঠ শুনেছি, আবার ভিডিওতেও শুনেছি। তার ভিতরে যে উচ্ছ্বাস ছিল অনেক তরুণের মধ্যে তা পাওয়া যায় না। আর মাহমুদুর রহমানকে আমি সব সময় তরুণ বলি, আমি বলি তিনি একজন সিনিয়র তরুণ। এতই তরুণ মনে হয়, তার কোনো কথায় শুনে, আমার কাছে বক্তব্য শুনে মনে হয়নি যে মাহমুদুর রহমান বয়স্ক মানুষ, মনে হয় যেন আমার হৃদয়ের সাথে মিলে যায়। তরুণরা তার কথায় উচ্ছ্বাস প্রকাশ করে, আবেগতাড়িত হয়। তিনি হলেন মিস্টার এভাঞ্জালিস্ট, যিনি মানুষকে খুব দ্রুত মোটিভেশনের করতে পারেন, চিন্তার দিকে প্রভাব রাখতে পারেন। একজন প্রভাবশালী বক্তা, অসাধারণ মানুষ Mahmudur Rahman. I respect him very much. ঢাকায় পরিণত হয় এক টুকরো ফিলিস্তিনে। গাজা উপত্যকা এখন পৃথিবীর নরকে পরিণত হয়েছে। এরপরে দেখেন, সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার তাগিদ। এই যে দেখেন, দেখেছেন, বিনামূল্যে পিকআপ ভর্তি পানি, চিপস বিতরণ। এই যে গতকাল যে হাজার হাজার লক্ষ লক্ষ 11 লক্ষ মানুষ হয়েছে, প্রায় বেশি হবে আরো, তাদের জন্য খাবার দেয়া কি সম্ভব? সম্ভব না। তাদের হৃদয় ভরা ছিল উচ্ছ্বাস, ফিলিস্তিনিদের জন্য ভালোবাসা, দোয়া, আল্লাহর উপস্থিতি, তাকওয়া। ঘামে ভরপুর ছিল তাদের শরীর, কিন্তু চোখে কোনো ক্লান্তি ছিল না। পথে পথে দেখেছি তাদের জন্য শরবত, কেক, পাউরুটি, পানি, সাদা পানি ভরপুর ছিল। যার যেখানে তৃষ্ণা পেয়েছে খেয়েছে, হাসি মুখে বিদায় দিয়েছে, ধন্যবাদ জানিয়েছে, দোয়া করেছে। এমন এক পরিস্থিতি ছিল। আর সব ছিল তরুণ, ইয়াং, ঝকঝকে তরুণ। তাদের মধ্যে কোনো ক্লান্তির ছাপ ছিল না, বার্ধক্য ছিল না। আগুন দিয়েই দ্রুত সটকে পড়ে দুর্বৃত্তরা। কেন? শেখ হাসিনার এই যে এই মোটিফ বানানো হয়েছিল, মানে খুনি মোটিফ বানানো হয়েছিল, সেখানে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। অনেকে মনে ভাবতে পারে যারা শেখ হাসিনাকে পছন্দ করে না তারা পুড়িয়েছে, আসলে না, এটা পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতারা। কেন? যেন এটা নিয়ে র্যালি করা না যায়, মিছিল করা না যায়, এই কারণে এটাকে তারা পুড়িয়ে দিয়েছে।
সিসিটিভি ফুটেজে সন্দেহভাজনকে শনাক্ত করা হয়েছে, এটা কিন্তু আন্দাজে বলা হয়নি। তদন্তে 5 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। নারায়ে তাকবীর ধ্বনিতে প্রকম্পিত সড়ক মহাসড়ক, গন্তব্য যেতে সমস্যা হচ্ছে, তারপরও মানুষের মধ্যে ক্লান্তি ছিল না। এই যে লাখ লাখ মানুষ এসেছে, তারা যখন সন্ধ্যায় ফিরে যাচ্ছিল নিজ নিজ বাড়িতে, কোনো গাড়ি নেই, এক একজন 7-8 কিলোমিটার হেঁটে গিয়েছে। আমরা হেঁটেছি প্রায় 2.5 কিলোমিটার, এবং সেখানে দেখেছি যে মানুষের মধ্যে কোনো ক্লান্তি নেই, বাস নেই, পা ব্যথা হয়ে গিয়েছে, কিন্তু তারপরও কোনো ক্লান্তি ছিল না। বর্ষবরণে আতুর ঘর, যশোরে আদিরূপে ফিরেছে আয়োজন। আরেকটি হৃদয় বিদারক খবর দেখেন, আমাদের শাহিনুর বেগম, জুলাই আন্দোলনে যিনি শহীদ হয়েছিলেন, এই যে দেখেন শাহিনুর বেগম, মারার পরে, গুলি মারার পরে তিনি পড়ে গিয়েছেন। আশ্চর্যজনকভাবে বাতাস এসে তার মুখ ঢেকে দিয়েছে। সারা শরীর তো বোরকা ছিলই, বাতাস এসে তার মুখটা ঢেকে দিয়েছে। আল্লাহর একটা হুকুম। তারপরে মরে যাওয়ার পরে পুলিশ কি বলছে জানেন? বুড়া হয়ে গেছে, মরে গেলে সমস্যা নাই। কত নিষ্ঠুর হতে পারে পুলিশ। ছাত্রলীগ গুলি করেছে, আর পুলিশ এসে বলেছে বুড়া হয়ে গেছে, এখন মরলে সমস্যা নেই। এই যে দেখেন লিখেছে, বুড়া মানুষ গুলি খাইছে, মরলে সমস্যা নাই। গন্তব্য, আচ্ছা, নারায়ে তাকবীর ধ্বনিতে প্রকম্পিত হয়েছিল গাজার মতোই আমাদের সোহরাওয়ার্দী উদ্যান। সেখানে একত্রিত হয়েছিলেন চরমোনাইয়ের শায়েখ ফয়জুল হক, মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিখ্যাত কারীরা, তারপরে বাইতুল মোকাররমের সম্মানিত খতিব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রেজাউল করিম আবরার, হাসনাত আবদুল্লাহ, নুরুল হক নূর, শফিকুল ইসলাম মাসুদ, তাদের মতো বরেণ্য, বাংলাদেশে বরেণ্য প্রশ্নাতীত সৎ মানুষ হাজির হয়েছেন। আর এই সমাবেশের সার্বিক স্ফুলিঙ্গ আগুন ছড়িয়ে দিয়েছেন কে জানেন? মাহমুদুর রহমান। মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা এখানে কাজে লেগেছে, এটা সত্যি কথা। তবে মাহমুদুর রহমান হলেন এটার আগুন, অনুপ্রেরণা, বিদ্যুতের মতো ছড়িয়ে দিয়েছেন। মাত্র 4 দিনের প্রস্তুতিতে এমন একটি সমাবেশ হতে পারে তা বিস্ময়কর। তো আমার দেশের এই পঠন ভিডিও থেকে সকল শ্রোতাকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনার আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।